আ তো আমরা আমাদের অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আ তো এখন আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে, যে প্রশ্নটা দিয়ে আমি শেষ করতে চাই। আ তো আমি কি প্রশ্নটি করব?
জি, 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 অবশ্যই, অবশ্যই, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আ আপনি তো আ কোনো একটা মসজিদের ইমাম, তাই না?
জি, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
জি, জি। আ তো এখন আপনি যে একটি মসজিদের ইমাম, সেই যে এলাকা বা যে মহল্লার মসজিদে আপনি ইমামতি করেন, তাহলে ওই মহল্লায় যারা আছে এদেরকে হেদায়েতের আহ্বান করানো, এদেরকে ডাকানো কি আপনার কর্তব্য কিনা?
হুম।
এটা আগে জানতে চাচ্ছি। হুম। যদি এটা আপনার কর্তব্য হয়, আপনি যে এলাকায় নামাজ পড়ান, যে এলাকায় ইমামতি করেন, আ সেখানে কি প্রত্যেকেই মুসলমান নাকি সেখানে কিছু অন্য ধর্মাবলম্বী লোকের বসবাস আছে? এই ধরেন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এরকম কেউ আছে?
আচ্ছা,
আছে, তাই না? তো এখন আপনার কাছে আমার যেটা জানার সেটা হলো, কেয়ামতের দিন যখন পৃথিবীর সব মানুষকে হাসরের ময়দানে আনা হবে, সেদিন কিন্তু আল্লাহ তাআলা সবারই হিসাব নেবেন, শুধুমাত্র মুসলমানদের যে নেবেন এমনটা না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি যারা আছে সবারই হিসাব নেবে।
হুম।
এটা কতটুকু ঠিক? জি, এইটা যদি ঠিক হয়ে থাকে, সেদিন মুসলমানদের পাশাপাশি যদি হিন্দুদের যখন আপ প্রশ্ন করবে, হিন্দুদেরকে যখন আল্লাহ তাআলা জিজ্ঞাসাবাদ করবে, ধরবে, ধরেন আপনার মহল্লায় যে হিন্দুর বাড়িগুলো আছে, সেই হিন্দুদেরকে যদি জিজ্ঞেস করলো যে তোমরা নামাজ পড়লা না কেন, তোমরা ভালো কাজ করলা না কেন, আল্লাহকে বিশ্বাস করলা না কেন, নবীর প্রতি ঈমান আনলে না কেন, আর সেদিন যদি এই হিন্দুরা বলে যে আল্লাহ আমরা তো জানতামই না, আমাদের কাছে তো এগুলো বলার জন্য কেউ আসেনি, সেদিন কি হবে?
আচ্ছা।
প্রশ্নটা করছেন, let me finish, আমাকে শেষ করতে দেন। সেদিন যদি তারা যদি আল্লাহর কাছে উল্টো অভিযোগ করে যে আল্লাহ আপনার নবী তো চলে গেছে, নবীর ওয়ারিসরা ছিল, আলেম ছিল, আমি আমরা যে গ্রামে থাকতাম সেই গ্রামে ইমাম সাহেব ছিল, একজন আলেম ছিল, তিনি নামাজ পড়াতেন পাঁচ ওয়াক্ত, মুসলমানদেরকে নামাজ পড়াতেন, মুসলমানদের বাড়ি বাড়ি গিয়ে দাওয়াত করতেন, তাদেরকে ইসলামের কথা বলতেন, কিন্তু কোনো দিনও আমাদের ষাট বছর জিন্দিগিতে ওই বাড়িতে ষাট বছর কাটিয়েছি, ষাট বছরে পাঁচটা ইমাম পরিবর্তন হয়েছে, দশটা ইমাম পরিবর্তন হয়েছে আমাদের মহল্লা থেকে, কিন্তু এই পাঁচটা দশটা ইমাম আলেম এরা কেউ আমাকে কোনোদিন এসে ইসলামের দাওয়াত দেয় নাই। আমার পাশে মুসলমানের বাড়িতে গিয়ে তারা দাওয়াত দিত, যে মুসলমানটা পূর্ব থেকেই ঈমান এনেছে, নামাজ পড়ে, আল্লাহকে বিশ্বাস করে, রসুলকে বিশ্বাস করে, তাদেরকেই দাওয়াত দিয়েছে। কিন্তু আমি যে পাশে যে একটা অন্য ধর্মাবলম্বী, আমি যে আল্লাহকে চিনি না, রসুলকে চিনি না, আমাকে তো কোনোদিন চিনাইতে আসে নাই। তাহলে আমাকে যদি চিনাইতে না আসলো, তাহলে এখানে দোষটা কি আমার? আমার কাছে আসলে এমনও তো হতে পারতো আমি হেদায়েত প্রাপ্ত হয়ে আপনার প্রতি ঈমান আনতাম, রসুলের প্রতি ঈমান আনতাম, এখানে আমার কোনো দোষ নেই।